ছোটবেলা থেকে ছবি আঁকার অনেক শখ, কিংবা ছোটবেলা থেকে আঁকতে চাচ্ছি তবে পারছি না। ইউটিউব টিউটোরিয়াল বা টিউটোরিয়াল ভিডিও দেখছি, কিন্তু প্রপার গাইডলাইন্সের অভাবে আসলে পরিপূর্ণভাবে হয়তোবা ছবি আঁকাটা হয়ে উঠছে না আমাদের। আমি ফারহিনা রহমান মাহি আপনাদের জন্য নিয়ে এসেছি অনলাইনে ছবি আঁকার কোর্স। ঐতিহ্যগত পুরাতন নিয়মের সাথে সমসাময়িক নিয়মের মিশ্রণে pencil sketch, watercolor এবং acrylic color ইনক্লুড থাকছে আমার এই কোর্সে। অ্যাডভান্স লেভেল, মিড লেভেল, এমনকি বেসিক লেভেল থেকে যারা শুরু করতে চাচ্ছেন তারা এই কোর্সটিতে যুক্ত হতে পারেন। অথবা যারা একদমই জানেন না যে আসলে কিভাবে ছবি আঁকাটা শুরু করব, তাদের জন্য থাকছে একদম বেসিক পেন্সিল স্কেচ থেকে নিয়ে শুরু করে pencil drawing, colour palette, colour chart, এমনকি অ্যাক্রিলিক কালারের শুরুটা আমরা কিভাবে করব ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই কোর্সটি। বেসিক গ্রামারগুলো এই কোর্সে এমনভাবে শেখানো হবে যেন একজন শিক্ষার্থীর ভিত্তি হয়ে ওঠে একদম শক্ত এবং পরিপক্ক। শুরুতে বেসিক গ্রামার শেখানো হলেই এরপরে শুরু করা হবে স্টিল লাইফ, পোর্ট্রেট পেইন্টিং এবং ল্যান্ডস্কেপ। কাজেই ছবি আঁকার সুপ্ত বাসনাকে বাস্তবায়িত করতে সিদ্ধান্ত আপনার। কি শুরু করছেন তো?